Good morning everyone, আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি কাকিমা আসেনি, কাজের কাকিমা আসেনি। তো মা এদিকে সমস্ত কাজ করেছে, আর আমি একটু মা আছে জন্য লেট করে উঠেছি, প্রায় সাড়ে সাতটায় উঠেছি। আর উঠে দেখি কাকিমা আসেনি। তো মা আমাকে ডাকেনি। তো মা ঘরটার ঝাড় দিল, ফুল তুললো, বাসন মাজলো ঠাকুরের। এখন এঁঠো বাসনগুলো মেজে নিচ্ছে। আর আমি এদিকে ঘুম থেকে উঠে আমার আর কিছু কাজ নেই, সকালে চাটা বসিয়ে দিলাম। চাটা বসালাম, ব্রেকফাস্টের আয়োজন করব, তারপরে দুপুরের রান্না। তো চলো আজকে একটু তাড়ার মধ্যে আছি, তারপরে তার মধ্যে আজকে আবার বৃহস্পতিবার, সমস্ত কাজকর্ম কমপ্লিট করতে হবে তাড়াতাড়ি করে। এলাচির মানা যে লিপি লিপি সকাল সকাল চা হয়ে যায় বাবুরটা। সকালে ভেন্ডির তরকারি করব, পেঁয়াজ আর টমেটো দিয়ে। ভেন্ডির ওই হাতে মাখা ভেন্ডি, এরকম একটু হালকা হালকা রসালো টাইপের করব রুটি দিয়ে খাওয়ার জন্য। এই যে বন্ধ বন্ধ হয়েছে, হয়ে গেছে হয়ে গেছে। এরকমভাবে নাকি গ্যাসের ইসে করা ভালো না, জানো। আজকে লাল শাক করব। আজকে আর বাদাম টাদাম দেবো না, এমনি রসুন ফোড়ন দিয়েছি আর লঙ্কা, এটা দিয়েই করব। আর লবণ দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে তারপরে ঢেকে রেখে দেবো। তারপরে একটুখানি সিদ্ধ সিদ্ধ মতো হবে, তারপরে জোরে তেজ করে দিয়ে তারপরে শাকটাকে রান্না করব। তো লাল শাকে এরকমভাবে করলেও ভালো লাগে। সবজিওয়ালা এসে গেছে আজকে, বৃহস্পতিবার হাটবার, বৃহস্পতিবার আর রবিবারে সবজিওয়ালা আসে। কি নিচ্ছ মা সবজি?
ওই রবিবারে যে লোক আসে না, ওই লোক বলছিল না শাক পাতাটা।
কি কুমড়ো? কুমড়ো কত করে দাদা?
পাঁচশো পনেরো।
ও পাঁচশো পনেরো, তিরিশ টাকা। আর আর এই যে এই এই সে মোচা,
দশ টাকা। মোচা নিলে একবারে চল্লিশ টাকা রাখতে পারবো।
ও মোচা এনেছি। আর ইয়ে ওই লা এই দূর পেঁপে
তাজা আছে। পেঁপে পাঁচশো কুড়ি।
পাঁচশো কুড়ি।
আবার হঠাৎ করে বাজারে যেতে হলো, কারণ কি বাবু অসুস্থ হয়ে পড়েছিল বাজার থেকে, বাজারে গিয়ে অসুস্থ হয়ে পড়েছিল, তাই ফোন করেছে বাজার থেকে, ফোন করে বলছে তাড়াতাড়ি আসতে একটা ভ্যান নিয়ে। তো তার জন্য আবার সেই জামা কাপড় পরে আবার সেই বাজারে গেলাম, তারপরে আবার আসলাম। তাও প্রভাকরের গাড়িতে এসেছি, তাড়াতাড়ি হয়ে গেছিলো তার জন্য। কি অবস্থা মানুষের, কখন কি হয় কেউ বলতে পারে না। ভালো মানুষ গেল, গিয়ে বাজারে গিয়ে অসুস্থ হয়ে পড়লো। তো আসার সময় মাংস নিয়ে আসলাম, বাবুই পয়সা টয়সা দিয়ে এসছে। মাংসটা মা মাপা হয়েছিল না, তো তাই মা মেপে ঝুপে নিয়ে আসলাম। আমার বাবুকে ভ্যানে করে পাঠিয়ে দিয়েছি। তো ভালো মানুষটা কিভাবে অসুস্থ হয়ে গেল কি জানে, গ্যাস উঠে গেছে নাকি কি জানে, বুঝতে পারছি না। তো ডাক্তার বললাম যে দেখাও, তো দেখাবে না, জেদ আছে আবার। তো মাংসটা রান্না করে দেখি, দেখে আসি উপরে। মাংস হয়ে গেছে, গরম মশলা দিচ্ছি। গরম মশলা দিয়ে তারপরে ঢেকে রেখে দেবো, পরে কড়াই থেকে নামিয়ে রেখে দেবো। দেখো তো লবণ ঝাল ঠিক আছে নাকি, ঝোলটা বেশি হয়ে গেল নাকি? দেখো লবণ টবণ ঠিক আছে নাকি। এসে দেখি মার পুজো হয়ে গেছে। আজকে বৃহস্পতিবারে পুজো অনেকটা টাইম লাগে, তো মা দিয়ে নিয়েছে, ভালো হয়েছে। মা আসলে এই কাজগুলো আমার বেশ ভালোভাবেই হয়ে যায়, আর টেনশন থাকে না এই সমস্ত কাজ। শান এখন বসে গেছে ভাত নিয়ে, এখন কম্পিউটার ক্লাস থেকে এসে ভেন্ডির তরকারি আর মাংস নিয়েছে, আর অল্প একটু ভাত নিয়েছে, বেশি নাটক করছে আজকালকার।
হুম, দাঁড়া, চার পিস, চার চার পিস, তিন পিস, এ তো পড়ে না।
চার পিস মাংস নিয়েছে, আর কটা ভাত নিতে বললাম নিল না, বেশি নাটক বাজে।
না না।
আর মা এখন খাবে চা দুপুর একটা সময়। বাজার থেকে এসে দেখি বাবু এসিতে শুয়ে রয়েছে, তো ডাকিনি। এখন বেজে গেছে একটা, এখন খাওয়ার অবশ্য টাইমও হয়নি, তো যখন উঠবে তখনই স্নান টান করে তখনই খাবো আমরা একসাথে। তো তার জন্য এখন রেস্ট করুক, যখন আপনা আপ যখন ঘুম ভাঙবে তখনই ভালো। আর কি বলতো, শরীর টরীর খারাপ হলে একটু ঘুমালে না ভালো হয়। আর এতদিন ধকল গেছে, বাংলাদেশে গেছে, সেই একটা ধকল, চারিদিকে ঘুরে বেরিয়েছে, একদিনও তো রেস্ট পায়নি ওখানে রাত ছাড়া, তো তার জন্য হ্যাঁ কি তো তার জন্য থাক ঘুমান, পরে ডাকবো।
কিছু হবে না।
বাড়িতে কোনো আত্মীয় স্বজন আসলে না এই সমস্ত ফার্নিচারগুলো একটু মোছামুছি করা যায় না, কারণ রান্নার ভাগটা পরিমাণে বেড়ে যায়। দুজন মানুষের রান্না একরকম, তো একজন আসলে তখন তোমার রান্না একটু পরিমাণটা বেড়ে যায়। ওর জন্য কি বলো তো বন্ধুরা, এই ফার্নিচারগুলো পড়েই থাকে। তো দেখছিলাম দুদিন ধরে ভালোই নোংরা হয়েছে। মা সোমবারে এসছে মারা, তো সেদিন থেকে ফার্নিচারগুলো পরিষ্কার করা হচ্ছিল না।
তো তার জন্য আজকে ভাবলাম রান্নাটা অনেকটা তাড়াতাড়ি হয়ে গেছে। আজকে বাজারে গেছিলাম, বাবুর শরীর খারাপ ছিল জন্য বাবুকে আনতে। তো এসে শুধু মাংসটা করলাম আর লাল শাক করেছি, আর কালকের লোটে মাছের ঝুড়িটা রয়েছে সেটা দিয়ে হয়ে যাবে। তো ভাতও করে রেখে গেছিলাম, মানে ভাত বসিয়ে দিয়েছিলাম, মা এসে দেখছি উবুর দেওয়া হয়ে গেছে মার। আর মা যেহেতু পুজোটা দিয়ে দিচ্ছে ওর জন্য অসুবিধা হচ্ছে না, তো তার জন্য ভাবলাম এখন হাতে অনেকটা টাইম আছে, তো তার জন্য ভাবলাম যে এইগুলো পরিষ্কার করে নিই, অনেক দিনই হচ্ছে না আর ধুলো পড়ে গেছে। তো ভালোভাবে পরিষ্কার করে, আর এই ফার্নিচার রোজ পরিষ্কার করলে ভালো হয়, তবে যেদিন যেরকম সময়ের সঙ্গে তাল মিলিয়ে করতে হয়, তো যেদিন যেমন সময় পাই সেদিন করার চেষ্টা করি। তবে কেউ কিছু বলার নেই, না করলেও আমার জিনিস আর করলেও আমার জিনিস। তবে রোজ পরিষ্কার করলে কি জিনিসপত্র আর কি ভালো থাকে। আর এদিকে এই কাজটাও বড় কাজ, যেটা হচ্ছে কিনা জামা কাপড় গোছানো, এটাও মা করে দেয়। আজকে বেশ রোদ ঝলমলে ওয়েদার, আজকে ভালো রোদ উঠেছে। আর এইদিকে মা এদিকে সমস্ত জামা কাপড় কেচে কুচে মেলে দিয়েছে, ভালো রোদ উঠেছে। এদিকে হানি সানের সানির সব জামা কাপড়, আর মা যে ওয়ারগুলো বানিয়েছিল হাতল, মানে ওয়ার বলতে হাতল, সেইগুলো মেলে দিয়েছে। সমস্ত কাজ বাজ কমপ্লিট। এবারে আমি যাব স্নান করতে, ঠিক আছে, স্নান করতে। আর ঘরটার মুছলাম, সেটা আর দেখালাম না, কি ভিডিও দেখাবো রোজ রোজ, তো তার জন্য ওটা স্কিপ করে গেলাম। তো মা স্নান টান হয়ে গেছে, তো যাবো আমি এখন স্নান করতে।
पानी, आग और मिट्टी।
আজকে আমাদের দুপুরের লাঞ্চ হচ্ছে শাক ভাজা, আর কালকের লোটে মাছের ঝুড়ি, আর এই যে মাংস।
साइंस नेचर है हमें एलिमेंटल्स में।
हमारी पुरानी कहानियों में भी इनका जिक्र मिलता।
দুপুরবেলা আজকে খাওয়া দাওয়া করে একটা জম্পেশ ঘুম দিয়েছি নিশ্চিন্ত মনে, কারণ কি মা রয়েছে, মা তো এদিকে নিচের থেকে জামা কাপড় তুলে ভাঁজ করে রাখবে, তো সেই চিন্তাটা নেই। আর তোমার নিচের কাজগুলো মা করে দেবে, ওই জন্য আমি ওপরে গিয়ে শুয়েছিলাম। মা অর্ধেক বেলায় উঠে তারপরে আবার কাজ করা শুরু করে দিয়েছিল। তো পরে এসে বিকালের দিকে মা আর আমি মোচাটা ছাড়াচ্ছি, লবণ আর হলুদ মিশিয়েছে মা জলের মধ্যে। এবারে মোচাটা ছাড়াতে তো বেশ টাইম লাগবে, তো দুজনে মিলে হলে কি হবে, কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমিও বসে গেছি, মাও বসে গেছে মোচা ছাড়াতে। আর মোচা ছাড়ানোর জন্য লবণ আর হলুদ জল এর মধ্যে মোচাগুলোকে রেখে দেবো। আজকে রান্না হবে না, কালকে রান্না হবে সকালবেলার জন্য। কত লোক এসছে আমাদের বাড়ি দেখো বন্ধুরা, অনেক লোক এসছে।
পুঁই শাক নিয়ে এসছে মনা, চাল কুমড়ো নিয়ে এসছে, তারা মাছের মাথা নিয়ে আসলে ঘন্ট করা যেত। আর আমি এদিকে চা বসিয়ে দিয়েছি, দুধ জ্বালাচ্ছি, লিকার চা করবো। আর এই যে সবাই বসে রয়েছে, আর আমি সেই ঘামছি, আর এত বৃষ্টি হচ্ছে তাও কিরকম গরম লাগছে, বাবা রে বাবা, প্রচণ্ড পরিমাণে গরম, ঘেমে যাচ্ছি। তো চলো এখন ওদের চা দেবো, একটুখানি পাঁপড় ভাজবো, তারপরে দেবো ওদের। রাত্রে রুটি খাবে মা তিনটে, আর বাবুর জন্য ভাত রয়েছে, মাংস দিয়ে খেয়ে নেবে। আর বাবু রাত্রেবেলা ভাত খায়নি, বাবু খেয়েছে তোমার লেবু দিয়ে আর লবণ দিয়ে। আর আমি আর মা মাংস দিয়ে রুটি খাবো। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, আর এদিকে চুল বেঁধে নিয়েছি, নিয়ে এবারে ঘুমাবো। তো চলো আজ কিছু দেখানোর মতো নেই, নেক্সট ব্লগে দেখাবো। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। আর আমি এখন সাড়ে এগারোটা বাজে, এখন এডিট করতে বসবো, দিয়ে কতক্ষণ লাগবে, বারোটা বাজবে, আধা ঘন্টা তো লাগবেই। তো চলো টাটা, বাই, গুড নাইট।